Welcome to my YouTube channel. তোমরা সবাই এখন আনন্দে আছো। তোমাদের গতকাল মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হয়েছে, তোমরা সবাই পাশ করেছো এবং সবাই আনন্দে আত্মহারা। কিন্তু এখনও তোমাদের মনে একটা দ্বিধা থেকেই গেছে যে তোমরা আরও নাম্বার কিছু পেতে, অর্থাৎ কোনো সাবজেক্টে তোমার কম নাম্বার হয়েছে, সেখানে আরও তোমার কিছু নাম্বার পাওয়া উচিত ছিল, তোমাদের এটা সংশয় কিন্তু তোমাদের এখনও আছে। তাহলে এক্ষেত্রে তুমি কি করবে, তোমার কি করণীয় উচিত, এই ভিডিওতে আমরা সম্পূর্ণটাই আলোচনা করব। তাই এই ভিডিওটি তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং ইনফরমেটিভ হতে চলেছে। এই ভিডিওটি একদম স্কিপ করবে না, পুরোটাই দেখবে, তাহলে তুমি পুরো পদ্ধতিটাই জানতে পারবে যে তুমি কিভাবে তোমার পুনরায় সে খাতা দেখতে পাবে বা তোমার পরীক্ষার যে নাম্বার, সে নাম্বার তোমার কিভাবে তুমি বাড়িয়ে নিতে পারবে। এখানে দুটো পদ্ধতি কিন্তু আছে, একটা পদ্ধতি PPR বা PPS, আর একটা পদ্ধতি হলো RTI। দুটো পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো, কিন্তু কিভাবে অ্যাপ্লাই করবে পর্ষদ সেটা নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে। আগে আমরা প্রথমে আলোচনা করব PPR বা PPS। প্রথমে আমরা জানব যে PPR বা PPS এই কথাটার মানেটা কি। অর্থাৎ PPS অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি, আর PPR হলো পোস্ট পাবলিকেশন রিভিউ। এই দুটো পদ্ধতি তোমাদের এখানে আছে। এই যে PPS আছে অর্থাৎ স্ক্রুটনি, যারা কোনো সাবজেক্টে কম পেয়েছো তাদের ক্ষেত্রে স্ক্রুটনি, আর যারা আনসাকসেসফুল অর্থাৎ যারা পাস করতে পারোনি তাদের ক্ষেত্রে PPR। তুমি দুটো পদ্ধতি একসাথে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। যারা কোনো সাবজেক্টে কম পেয়েছো তাদের ক্ষেত্রে PPS, আর যারা আনসাকসেসফুল তাদের ক্ষেত্রে PPR। তাহলে আমরা এই PPR এবং PPS এটা আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি সেই পদ্ধতি তোমাদের এই নিম্নে তারা নোটিশ দিয়ে জারি করে দিয়েছে। দেখো, প্রথম যে পয়েন্ট বলছে, all successful candidate may apply for PPS, অর্থাৎ যারা সাকসেসফুল ক্যান্ডিডেট তারাই কিন্তু এই PPSটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং দেখো এখানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমার 80 টাকা কিন্তু লাগবে। তোমার 60টা সাবজেক্ট, 60টা সাবজেক্টেই তোমরা এই PPS করতে পারো। অর্থাৎ তোমাদের যদি মনে হয় কোনো সাবজেক্টে কম, তাহলে সেক্ষেত্রেও তুমি একটা সাবজেক্টে করতে পারো, দুটো সাবজেক্টে করতে পারো, বা 60টা সাবজেক্টে তোমার কম নাম্বার এসছে সেক্ষেত্রে তুমি পুরো সাবজেক্টই তুমি এই PPS করতে পারো। আর যারা আনসাকসেসফুল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে তোমাদের কি হবে PPR, অর্থাৎ এইখানে তোমার কত টাকা লাগবে, 100 টাকা লাগবে, অর্থাৎ পার সাবজেক্টের জন্য। অর্থাৎ তুমি যদি একটা সাবজেক্টে ফেল করো তাহলে সেক্ষেত্রে 100 টাকা, 60টা সাবজেক্টে তুমি যদি ফেল করো তাহলে তোমার কত লাগবে, এই 700 টাকা কিন্তু টোটাল লাগবে।
তাহলে বোঝা গেল PPS এবং PPR জিনিসটা। এবার দেখো, কোনো কোনো স্কুল তোমার এই যে 80 টাকা বা 100 টাকা, তার সাথে 5 টাকা বা 10 টাকা এক্সট্রা নিতে পারে, সেটা বোর্ড কিন্তু বলেই দিয়েছে যে স্কুলের স্বার্থে বা জেরক্স বা সামথিং কিছু করার জন্য তোমাদের কিন্তু এই কিছু এক্সট্রা চার্জ দিতে হবে, সেক্ষেত্রে 2 টাকা 5 টাকা এরকম লাগতে পারে। এবার তোমাকে বলি, এই যে PPR বা PPS, এই পদ্ধতি কিন্তু তোমাকে স্কুলের মাধ্যমেই করতে হবে। অর্থাৎ স্কুলে তোমাকে গিয়ে একটা সাদা ফরম্যাটে তোমাকে জানাতে হবে যে তুমি PPS করছো না PPR করছো। তাহলে তোমাকে একটা সাদা খাতাতে লিখতে হবে যে তুমি PPS এর জন্য এই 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 সাবজেক্টের জন্য তুমি অ্যাপ্লাই করতে চাও, PPR এর জন্য সেম একই ক্ষেত্রে তুমি এই এই সাবজেক্টের জন্য তুমি PPR করতে পারো। স্কুল ছাড়া তুমি নিজে কিন্তু এটা করতে পারবে না, কারণ টোটাল পদ্ধতি কিন্তু স্কুলের মাধ্যমেই অনলাইনে তোমাকে করতে হবে। সেটা বোর্ড কিন্তু তোমাকে বলেই দিয়েছে। নিজে নিজে এই পদ্ধতি অ্যাপ্লাই করতে যাও, সেক্ষেত্রে কিন্তু বোর্ড সেটা গ্রহণ করবে না। দেখো 7 নম্বর পয়েন্টটা বলে দিয়েছে, board shall not accept any online application from individual candidate. তারপর দেখো 8 নম্বরটা বলছে, the entire application process through online shall be done by school. অর্থাৎ স্কুলের মাধ্যমেই তোমাকে কিন্তু করতে হবে। অর্থাৎ তুমি যখন PPR বা PPS করতে যাবে, তোমার যে মার্কশিট, যে অ্যাডমিট, সেই দুটো কিন্তু তোমাকে অবশ্যই নিয়ে যেতে হবে। তার জেরক্স কপি, ওই যে অ্যাপ্লিকেশানটা থাকবে সেই অ্যাপ্লিকেশান তোমাকে কিন্তু অবশ্যই তার সঙ্গে কিন্তু জড়িয়ে দিতে হবে। এবার দেখো, এই যে PPR বা PPS, এইটা কিন্তু 17 মের মধ্যে তোমাকে করতে হবে। তাহলে এই 17 মের পরে কিন্তু তুমি PPR বা PPS কিন্তু করতে পারবে না। তাহলে তোমাকে এই তারিখের মধ্যেই তোমার PPR বা PPS করতে হবে। তাহলে আশা করি টোটাল পদ্ধতি তোমার জানা হয়ে গেল যে তুমি কিভাবে PPR বা PPS তুমি করতে পারো। যারা পরীক্ষায় কম নাম্বার পেয়েছো তারা অবশ্যই কিন্তু এই দুটো পদ্ধতি তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারো, অর্থাৎ PPR বা PPS। অর্থাৎ যারা তোমরা কম নাম্বার পেয়েছো কোনো সাবজেক্টে তাদের ক্ষেত্রে PPS, এবং যারা কোনো সাবজেক্টে ফেল করেছো তারা কিন্তু এই PPR, এই দুটো পদ্ধতি তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবার দেখো আর একটা ইম্পর্টেন্ট যে তথ্য দেবো সেটা তোমাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি মনে করো তুমি পরীক্ষায় কি লিখেছো পুরো খাতাটাই তোমার দরকার, সেই পদ্ধতিও কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেটাকে আমরা কি বলবো RTI পদ্ধতি। এটা আলোচনা করব, সেটা হলো তোমার যে অ্যান্সার কপি, অর্থাৎ তুমি পরীক্ষাতে যে খাতায় পরীক্ষা দিচ্ছ সেই খাতা যদি তুমি দেখতে চাও তাহলে সেই প্রসেসটাও কিন্তু বোর্ড বলে দিয়েছে যে তোমার পুরো খাতার যে কপি, সেই কপি তোমাকে কিন্তু তোমার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। তুমি যদি RTI করতে চাও তাহলে RTI মাধ্যমে তোমার যে খাতা, সেই খাতা তোমার বাড়িতে পোস্টের মাধ্যমে তোমাকে পাঠিয়ে দেওয়া হবে। The procedure to apply for certified copy of answer script of Madhyamik 2025 under RTI act 2025, অর্থাৎ 2025 সালের যে RTI যে অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুসারে তুমি কিন্তু সেই খাতার কপি তুমি বাড়িতে পৌঁছতে পারো। এর মাধ্যমে তোমার অ্যান্সার কপিটা পুরোটাই দেখতে পারো। এর জন্য দেখো কিছু নিয়ম তোমাদের বোর্ড এখানে বলে দিয়েছে RTI কীভাবে করতে হবে। এর পুরো ভিডিও যদি চাও তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমার RTI কীভাবে করতে হয়, কীভাবে অ্যাপ্লাই করব, তার জন্য একটা নতুন করে একটা কিন্তু ভিডিও আমি আপলোড করে দিব। RTI জন্য তোমাদের যেটা দরকার সেটা হলো কি এই কোর্ট ফি, অর্থাৎ কোর্ট ফির জন্য তোমার কত 10 টাকা নেবে। এই কোর্ট ফি নিয়ে একটা সাদা কপিতে তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তুমি সেইটা তুমি করতে পারো এবং তার কপি তোমার বাড়িতে পৌঁছে দিবে। এবার দেখো RTI করতে গেলে আমরা এখানে কিছু রিজনাল অফিস দিয়েছে, সেই রিজনাল অফিসেই তোমাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তাহলে এই চারটে রিজনাল অফিসে তুমি RTI জন্য তুমি অ্যাপ্লাই করতে পারো। এবার RTI জন্য দেখো কোন কাদের ক্ষেত্রে কোনটা রিজনাল অফিস সেটাও কিন্তু বোর্ড এখানে বলে দিয়েছে। অর্থাৎ যাদের রোল নাম্বার 2, অর্থাৎ প্রথম যেটা 2 দিয়ে শুরু হয়েছে তারা নর্থ বেঙ্গলে, যাদের 4 অর্থাৎ প্রথম রোল নাম্বার যারা স্টার্ট হয়েছে তারা বর্ধমান, যারা 6 তারা মেদিনীপুর এবং যারা 8 তারা কলকাতা। অর্থাৎ এই চারটে রিজনাল অফিসে তুমি RTI জন্য অ্যাপ্লাই করতে পারো। এবার দেখো RTI জন্য কিছু এখানে তারা কিন্তু রুলস বলে দিয়েছে। এবার দেখো RTI করতে গেলে তোমাকে রেজাল্ট হওয়ার 75 দিনের মধ্যে কিন্তু তোমাকে সেটা করতে হবে এবং ডেটটা হলো কি 16ই জুলাই, অর্থাৎ 16 জুলাইয়ের মধ্যে তোমাকে এই RTI কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তুমি যদি এই 75 দিনের মধ্যে যদি না অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমার কিন্তু অ্যাপ্লিকেশান বা RTI কিন্তু গ্রহণ হবে না। অর্থাৎ রেজাল্ট অর্থাৎ কাল থেকে 2 তারিখ থেকে তোমার 75 দিনের মধ্যে অর্থাৎ 16 জুলাইয়ের মধ্যে তোমাকে এই অ্যাপ্লাইটা করতে হবে। এবার দেখো এই RTI জন্য তোমার কি কি লাগবে। Self attested photocopy of marksheet must be attach with application along with phone number, অর্থাৎ ফোন নাম্বার দিয়ে তুমি যে অ্যাপ্লিকেশন করবে তার মার্কশিট বা অ্যাডমিট তোমাকে কিন্তু সেখানে অ্যাটাচ করে দিতে হবে। যে অ্যান্সার কপি, সেই অ্যান্সার কপি শুধুমাত্র তোমার লিগ্যাল যে অভিভাবক বা গার্জেন এবং তোমার হাতেই কিন্তু সেটা দেওয়া হবে। তো এই হলো তোমার RTI নিয়ম, অর্থাৎ তুমি সাদা খাতায় একটা অ্যাপ্লিকেশন করবে এবং অ্যাপ্লিকেশন করে সেখানে একটা কোর্ট ফি বসিয়ে দেবে এবং কোর্ট ফি বসানোর পর তার সঙ্গে তুমি মার্কশিট অ্যাডমিটের একটা জেরক্স কপি দেবে, তার সঙ্গে তোমার ফোন নাম্বার, মেল আইডি এগুলো কিন্তু তোমাকে অবশ্যই দিতে হবে সেই ফরম্যাটের সঙ্গে। এবং এটা তোমাকে ইম্পর্টেন্ট ডেট, এটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে এইটা তোমাকে কিন্তু 75 দিন বা 16ই জুলাইয়ের মধ্যে দেওয়া হবে। এবার প্রশ্ন হলো, যারা PPR বা PPS করবে তাদের ক্ষেত্রে কি RTI করা যাবে না? হ্যাঁ, তাদের ক্ষেত্রেও কিন্তু RTI অবশ্যই তোমরা করতে পারো। যারা PPS বা PPR করেছো তাদের ক্ষেত্রে নিয়মটা হলো, যারা PPR এবং PPS এর রেজাল্ট হওয়ার পরে তোমাকে কিন্তু RTI করতে হবে, বা PPR বা PPS এর আগে তুমি RTI করতে পারবে না। তাহলে তোমাদের PPR বা PPS এর রেজাল্ট কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি দিয়ে যায়, 1 মাস বা 1.5 মাসের মধ্যে কিন্তু তোমাদের এই রেজাল্ট তোমরা পেয়ে যেতে পারো বা PPR বা PPS এর। এবার দেখো এইখানে প্রত্যেকটা দেখো এই ফরম্যাটের এখানে নিয়মগুলো কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে। এবার দেখো ওরা যে ফরম্যাট দিয়েছে সেই ফরম্যাট অনুযায়ী তোমাকে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। দেখো পুরো পদ্ধতি বা প্রসিডিউর বলে দিয়েছে যে তুমি এই RTI কিভাবে করবে, তার একটা কিন্তু এখানে তোমার একটা ফরম্যাট দিয়ে দিয়েছে। এই ফরম্যাটে দেখো এখানে তুমি কোর্ট ফি, অর্থাৎ তুমি কোন রিজনাল অফিসে তুমি পাঠাতে চাইছো তার অ্যাড্রেস এবং এখানে তার কি তার বৃত্তান্ত তোমার এখানে কিন্তু দেওয়া আছে। অর্থাৎ তুমি এই পদ্ধতিতে তুমি RTI করতে পারো। আর RTI করলে তোমার পোস্ট বা ইমেল বা কোনো একটা মাধ্যমে তোমাকে জানিয়ে দেওয়া হবে এবং তোমার যে খাতার যে কপি সেই কপি তোমার বাড়িতে পৌঁছে দিবে। তাহলে এই হলো আজকের ভিডিওটি। এই ভিডিওটি কোনো জায়গায় তোমার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও যে তোমার কোথায় প্রবলেম, এবং সেই প্রবলেম অবশ্যই কিন্তু সলভ করে দেওয়া হবে। তাহলে আশা করি পুরো পদ্ধতি PPR বা PPS এবং RTI এর তিনটে যে রুলস বা এই নিয়ম এগুলো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের মধ্যে শেয়ার করে দিও, এবং যাদের ক্ষেত্রে কম নাম্বার তাদেরকে অবশ্যই আমরা বলবো যে PPR বা PPS বা RTI করতে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ। এর পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।